ভোটার আইডি কার্ডে নাম, পিতার নাম, মাতার নাম, অন্যান্য তথ্য সংশোধন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে অনেকে কমেন্ট করেছেন যে আসলে আমরা কিভাবে আমাদের ভোটার আইডি কার্ডগুলো সংশোধন করব এবং সংশোধন করতে আমাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং সেই কাগজপত্রগুলো আমরা কিভাবে রেডি করব এবং কিভাবে আবেদন করব। তো সব তথ্যগুলো আজকে আপনাদেরকে জানিয়ে দেব বিস্তারিত, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যে যেই প্রকারের আবেদনের নাম সংশোধন করবেন, যার যেখানে সমস্যা আপনারা সেই জায়গাগুলোকে একটু ভালোভাবে নজর করবেন। অর্থাৎ আমরা পুরো ভিডিও জুড়ে টোটাল আইডি কার্ড সম্পর্কিত তথ্যগুলো জানাবো, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আপনি যদি কোনো জায়গায় স্কিপ করেন তাহলে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ পয়েন্টটিও মিস হয়ে যেতে পারে, সেজন্য থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলবো, আমরা এই ক্যাটাগরির ভিডিও প্রতিনিয়ত করে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেল, আর যারা পেজ থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা চলে যাচ্ছি আমাদের আজকে সংশোধনের প্রয়োজনীয় কাগজপত্র কি কি প্রয়োজন হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি সংশোধনের ধরন ও করণীয়। তো সংশোধনের ধরন ও করণীয়, নামের আক্ষরিক সংশোধন যেমন আব্দুর মালেক স্থলে আব্দুল মালেক, নামের আক্ষরিক সংশোধন যেমন আব্দুর মালেক স্থলে আব্দুল মালেক যদি আপনি লিখতে চান, সেখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এখানে 2 থেকে 3টা অক্ষরের ব্যবধান। তো এটি যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আপনাদের কি কি প্রয়োজন হবে, আপনাদের যদি এসএসসি পাস হয়ে থাকেন এসএসসির সনদ লাগবে, এসএসসি সনদের স্ক্যান করা কপিটি সেখানে দিতে হবে এবং জন্ম সনদ অনলাইন অর্থাৎ ডিজিটাল বর্তমান যে জন্ম সনদ সেই জন্ম সনদটি লাগবে। তো এই দুটো জিনিস হলে কিন্তু আপনারা এই সংক্ষিপ্ত যে নামের সংশোধন সেটা আপনারা করতে পারবেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নামের আমূল সংশোধন, যেমন সাফিয়া খাতুন স্থলে মাফিয়া খাতুন অথবা আব্দুল মালেকের স্থলে আব্দুল খালেক, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে কিন্তু এটা মোটামুটি বড় লেভেলের সমস্যা। এটা যদি হয়ে থাকে তাহলে আপনাদের কি কি প্রয়োজন হবে কাগজপত্র আমরা সেটা জানিয়ে দিচ্ছি। এসএসসি পাস হলে এসএসসি সনদ, যদি অষ্টম শ্রেণী বা নিম্নে হন তাহলে সেটার সনদ প্রয়োজন নাই, যদি এসএসসি হয় তাহলে এসএসসি সনদটা গ্রান্টেড। তো এখানে লাগবে হচ্ছে ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ, তারপর হচ্ছে ম্যাজিস্ট্রেট বরাবর হলফনামা। তো আপনাদের যদি এই ধরনের নামে সমস্যা থাকে তাহলে আপনারা ম্যাজিস্ট্রেট করতে একজন উকিল ধরে উকিলের মাধ্যমে 300 টাকার স্ট্যাম্পে লিখিত নিতে হবে হলফনামা। এরপর হচ্ছে লাগবে জাতীয় দৈনিক পত্রিকা একটি বিজ্ঞপ্তি দিতে হবে যে আপনার নামে সংশোধন বা ভুল রয়েছে। তারপরে হচ্ছে বিবাহিত হলে স্ত্রীর জাতীয় পরিচয়পত্র অথবা ফটোকপি প্রদান করিতে হবে। এখানে স্বামী হলে স্ত্রীটা দেবেন, স্ত্রী হলে স্বামীটা দেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিবাহিত হলে সন্তানদের জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম সনদ ও স্কুল সনদ সত্যায়িত কপি প্রদান করিতে হবে। বিবাহিত হলে কাবিননামা দিতে হবে। তারপর হচ্ছে পিতার ওয়ারিশ সনদ, জাতীয় পরিচয়পত্র নাম্বার উল্লেখপূর্বক এখানে দিতে হবে। চেয়ারম্যান সনদ, যেটাকে আমরা নাগরিক সনদ বলি, সেটা দিতে হবে। আমরা দেখেছি। এরপরে দেখতে পাচ্ছি 3 নম্বরে স্বামী অবলিক স্ত্রীর নাম সংযোজন, মানে স্বামী স্ত্রীর নাম যদি আপনি আইডি কার্ডে যুক্ত করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, স্বামী অবলিক স্ত্রীর নাম সংযোজন করিতে হলে কাবিননামা ও সন্তানদের জন্ম সনদ প্রদান করিতে হবে। সন্তান যদি থাকে দিবেন, আর যদি না থাকে তাহলে স্বামী স্ত্রীর যেই কাবিননামা সেটা দিতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 4 নম্বরে স্বামী অবলিক স্ত্রীর নাম সংশোধন, যেমন আব্দুল খালেকের স্থলে মাসুদ আলম যদি হয় তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা সম্পূর্ণ আলাদা। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আপনাদের প্রয়োজন হবে তালাক হয়ে থাকলে কাজী কর্তৃক খোলা তালাকনামা, যদি তালাক হয়ে থাকে তাহলে খোলা তালাকনামা প্রয়োজন হবে। এরপরে হচ্ছে সমাজের সালিশদের মাধ্যমে তালাকের কপি, উকিলের মাধ্যমে তালাক কপি গ্রহণযোগ্য নয়। আবার এবার দেখেন আপনারা এখানে লাগবে কি, তালাক হয়ে গেলে কাজী কর্তৃক খোলা তালাকনামা লাগবে। এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছে সমাজের সালিশের মাধ্যমে তালাক কপি, উকিলের মাধ্যমে তালাক কপি গ্রহণযোগ্য নয়। দেখেছেন এখানে কিন্তু দুইটা অপশন গ্রহণযোগ্য নয়। ও স্বামী স্ত্রী মৃত্যু হলে মৃত্যু সনদ দিতে হবে এবং ওটার সাথে অর্থাৎ তালাকনামার সাথে দিতে হবে মৃত্যু সনদ, আর যদি মৃত্যু হয়ে থাকে তাহলে মৃত্যু সনদ দিলে হবে। এরপর দেখতে পাচ্ছি নতুন বিয়ের কাবিননামা, নতুন যদি বিয়ে হয়ে থাকে তাহলে কাবিননামা দিতে হবে। তারপর হচ্ছে নতুন স্বামীর জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট কপি। যদি স্বামী অবলিক স্ত্রীর নাম সংযোজন না থাকে তাহলে স্বামী স্ত্রীকে আবেদন করিতে হবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সন্তানদের জন্ম সনদ, স্কুল সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে, যদি থাকে দিবেন, না হলে দেওয়ার প্রয়োজন নাই। চেয়ারম্যান সনদ, চেয়ারম্যান প্রত্যয়ন, প্রত্যয়ন মূলত চেয়ারম্যান সুস্পষ্টভাবে উল্লেখ করে দিবেন কি কারণে বিবাহ তালাক হয়েছে ও বিয়ে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আবেদন জমা দেওয়ার পরে নির্বাচন অফিসার প্রয়োজনে তদন্তে যাবেন, প্রয়োজন হলে যাবেন, না হলে যাবেন না। এরপরে আমরা দেখতে পাচ্ছি 6 নম্বরে যদি স্বামী অবলিক স্ত্রীর নাম তালাক বা মৃত্যু না হয় তাহলে ম্যাজিস্ট্রেট এফিডেভিট ও জাতীয় দৈনিক পত্রিকার বিজ্ঞপ্তি দিতে হবে। তো আপনারা নিচের অপশনটা একটু ভালোভাবে দেখবেন। যদি স্বামী স্ত্রীর নাম বা তালাক বা মৃত্যু না হয় তাহলে ম্যাজিস্ট্রেট এফিডেভিট গ্রহণযোগ্য হবে এবং পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হবে। স্বামী অবলিক স্ত্রীর নাম বিয়োজন অর্থাৎ বাদ দেওয়া, স্বামী অবলিক স্ত্রীর নাম তালাক হলে পুনরায় বিবাহ না করিলে খোলা তালাকনামা ও চেয়ারম্যান সনদ, চেয়ারম্যান প্রত্যয়ন প্রদান করিতে হবে। পুনরায় না বিয়ে না বিবাহের সনদ, অর্থাৎ একটি চেয়ারম্যান কর্তৃক একটি সনদ নিতে হবে যে পুনরায় না বিবাহের সনদ। পিতার জাতীয় পরিচয়পত্র লাগবে। আবেদন জমা দেওয়ার পরে নির্বাচন অফিসার প্রয়োজনে তদন্ত যাবে। 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি মাতা অবলিক পিতার নাম আক্ষরিক সংশোধন, যেমন ফাতেমা বেগমের স্থলে ফাতেমা আক্তার অথবা ফাতেমা আক্তার চৌধুরী, এই ধরনের নামে যদি সংশোধন হয় তাহলে আপনারা যেটা করবেন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এসএসসি সনদ, 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি জন্ম সনদ, অনলাইন বাংলা ও ইংরেজি, পিতা মাতা ভাই বোনের সকলের আইডি কার্ড, জন্ম সনদ, শিক্ষা সনদ প্রদান করিতে হবে। চেয়ারম্যান সনদ অবলিক চেয়ারম্যান প্রত্যয়ন, পেনশন বুকের কপি অথবা সার্ভিস বুকের কপি প্রদান করিতে হবে যদি চাকরিজীবী হয়ে থাকেন। 7 নম্বরে আমরা দেখতে পাচ্ছি মাতা অবলিক পিতা নাম আমূল পরিবর্তন, এসএসসি নাম পরিবর্তনের ক্ষেত্রে এসএসসি সনদ ও ম্যাজিস্ট্রেট বরাবর হলফনামা, জাতীয় দৈনিক পত্রিকার বিজ্ঞপ্তি, জন্ম সনদ, অনলাইন বাংলা ও ইংরেজি, পিতা মাতা ভাই বোনের সকলের আইডি কার্ড, জন্ম সনদ, শিক্ষা সনদ প্রদান করিতে হবে। চেয়ারম্যান সনদ, চেয়ারম্যান প্রত্যয়ন, পেনশনের বুকের কপি অথবা সার্ভিস বুকের কপি প্রদান করিতে হবে যদি চাকরিজীবী হয়ে থাকে। আমরা 8 নম্বরে চলে যাচ্ছি জন্ম তারিখ সংশোধন। জন্ম তারিখ সংশোধনটা একটা বিশাল ব্যাপার। তো আমরা এখানে জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। জন্ম তারিখ একই বছরের মধ্যে মাস সংশোধন অথবা 9 থেকে 10 মাসের পার্থক্য থাকিলে এসএসসি সনদ ও জন্ম সনদ অনলাইন সত্যায়িত কপি প্রদান করিতে হবে। এক বছরের অধিক হলে আবেদনকারী পিতার সকল সন্তানদের জাতীয় পরিচয়পত্র ও জাতীয় পরিচয়পত্র নম্বর উল্লেখপূর্বক ওয়ারিশ সনদ দিতে হবে। এসএসসি সনদ সত্যায়িত কপি, জন্ম সনদ অনলাইন সত্যায়িত কপি, চাকরিজীবী হলে সার্ভিস বুকের কপি অথবা পেনশন বুক কপি জমা দিবেন। নির্বাচন অফিসার প্রয়োজনে মাঠে তদন্ত করিবেন। এরপর আমরা 9 নম্বরে দেখতে পাচ্ছি বাড়ির নাম সংশোধন। আবেদনকারী পিতা মাতা অথবা ভাই বোনের জাতীয় পরিচয়পত্র কপি দিতে হবে। যেই সংশোধনটি চাচ্ছেন সেটা তাদের আইডি কার্ড উল্লেখ থাকতে হবে। চেয়ারম্যান প্রত্যয়নপত্র দিতে হবে। এই দুটা জিনিস দিলে কিন্তু বাড়ির নামটি সংশোধন হয়ে যাবে। ডাকঘর ও কোড পরিবর্তন, আমরা দেখতে পাচ্ছি ডাকঘর ও কোড পরিবর্তনের ক্ষেত্রে আবেদনকারী পিতা মাতা অথবা ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে। যে সংশোধনটি চাচ্ছেন সেটা তাদের আইডি কার্ডে উল্লেখ থাকতে হবে। চেয়ারম্যান থেকে প্রত্যয়ন নিতে হবে, পোস্ট মাস্টারের প্রত্যয়ন নিতে হবে। আমরা দেখেছি 11 নম্বরে রয়েছে রক্তের গ্রুপ পরিবর্তন। সরকারি মেডিকেল প্রতিষ্ঠান বা বেসরকারি মেডিকেল প্রতিষ্ঠান কর্তৃক নিজস্ব প্যাডে ব্লাড টেস্টের কপি প্রদান করতে হবে, তাহলে রক্তের গ্রুপটা করা যাবে। স্বাক্ষর পরিবর্তনের ক্ষেত্রে আমরা দেখেছি স্বাক্ষর যদি পরিবর্তন করতে চান তাহলে পাসপোর্ট কপি, ব্যাংক প্রত্যয়ন কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি যে কোনো একটা প্রদান করিলে হবে। উপজেলা 2 নম্বরে দেখতে পাচ্ছি উপজেলা নির্বাচন অফিসার প্রয়োজনে তদন্ত করিবেন। এরপরে হচ্ছে আমরা নিচে যে 3 স্টার দেখতে পাচ্ছি, আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন হলে আপনার মোবাইলে প্রিন্টেড মেসেজ যাবে। যদি 105 থেকে অন্য মেসেজ আসে তাহলে অতি দ্রুত নির্বাচন অফিসে যোগাযোগ করুন, সংশোধন ফরম অফিস হতে সংগ্রহ করুন। আমরা ইতিমধ্যে যে তথ্যটি জেনেছি, আমাদের ভোটার আইডি কার্ডে যে কোনো আবেদন যদি আমরা দেই সাথে সাথে তারা একটি মেসেজ দিয়ে থাকেন এবং মেসেজটিতে উল্লেখ থাকে যে আপনার আবেদনটি আমরা গ্রহণ করেছি। আবেদন গ্রহণ করার পরে আবেদনে যদি কোনো কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন হয়, যদি ফিজিক্যালি কোনো কাগজপত্র নিয়ে যেতে হয় তাহলে সেটাও মেসেজের মধ্যে লিখে দেয় এবং সেখানে লেখা থাকে যে আপনার কি কি কাগজপত্র সেখানে প্রদান করতে হবে। আপনারা যদি উল্লেখিত সকল কাগজপত্র অনলাইনে আপলোড করে থাকেন তাহলে কিন্তু আপনার আর ফিজিক্যাল কোনো কাগজপত্র নিতে হবে না। আর যদি কোনো কাগজপত্রে অস্পষ্ট থাকে বা কোনো সমস্যা থাকে, কারো সন্দেহ হয়, সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ আপনার কাগজপত্র সহ আপনাকে সেখানে কল করতে পারে। আপনি সেখানে কাগজপত্র সহ জমা দিলে আপনার ফোনে সর্বশেষ মেসেজ চলে আসবে যে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে এবং এই আবেদনটি গ্রহণ করা হয়েছে। এরপরে হচ্ছে আপনাকে আরেকটি মেসেজ করবে যে আপনি এই মুহূর্তে আপনার ভোটার আইডি কার্ডটি উত্তোলন করতে পারবেন বা যে কোনো জায়গা থেকে আপনি প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল ভোটার আইডি কার্ড সংশোধনের প্রয়োজনীয় কাগজপত্রের তথ্য। তো আমাদের নেক্সট ভিডিওতে থাকবে একটি ভোটার আইডি কার্ড কিভাবে সংশোধন করতে হবে, অনলাইনে কিভাবে কাগজপত্র আপলোড করতে হবে। অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমরা সেটি ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে রাখবো। আর আপনারা যদি চান নতুন করে আমরা ভিডিও তৈরি করি তাহলেও কিন্তু আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা নতুন ভিডিও তৈরি করব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা আমাদের এই নামে আমাদের পেজ রয়েছে, আপনারা চাইলে পেজ থেকে বিস্তারিত তথ্যগুলো দেখে নিতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুকে ফলো সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।